আজকে আসছি মালয়েশিয়া কুয়ালালামপুর অবস্থিত মসজিদে জামেকে। এটা অনেক পুরাতন একটা মসজিদ, এখানে অনেক বিদেশি পর্যটকরা আসে দেখার জন্য। এটা মালয়েশিয়ার একটা অনেকগুলা সৌন্দর্য মসজিদের ভিতরে এটা একটা। মসজিদটির নাম হচ্ছে, পুরা নাম মসজিদে জামে সুলতান আব্দুস সামাদ। মালয়েশিয়াতে সুলতানি প্রথাটা এখনও আছে। তো জামেয়া মানে হচ্ছে আরবি শব্দের একটা ইয়ে, মানে যেখানে মানুষ সমবেত হয়। আমরা যেটাকে জামে মসজিদ বলি, অর্থাৎ জুমার মসজিদ। তো এটার নাম ঠিক ওইভাবে রাখা হয়েছে, জামেয়া মসজিদ। তো মসজিদের ভিতরের যে বাহিরের অংশ, ওইটাতে ঢুকলাম। এটা খোলামেলা থাকে। তারপর ভিতরের অংশ, এখানে অনেক পর্যটকরা আসে। অনেক সময় এই জায়গাটাতে বিভিন্ন দেশের কোরআনের কপি বা ইয়ে থাকে বিদেশি পর্যটকদের দেখানোর জন্য। তো এটা পুরাতন যে আদল, ওই পুরাতন আদলই রাখা হয়েছে আসলে। এটা যে এখানে ইমাম সাহেব দাঁড়ায়, এটা হচ্ছে মেহরাব। এখানে সিসি ক্যামেরা থাকে, এখান থেকে বয়ান করে এই যে জায়গাটাতে। আর এর সামনের অংশে পার্কের মতো আছে, এটা আমি পরে দেখাবো। তো এই মসজিদটা 1909 সালে নির্মাণ করা হয়। এটা মুঘল যেই স্থাপত্য শৈলী, ওই মুঘল স্থাপত্য শৈলী বা ওই নিয়ম অনুযায়ী বা ওই স্ট্রাকচারকে ফলো করা হয় এই মসজিদটা নির্মাণে। তো মোটামুটি এটার বয়স 116 বছর চলতেছে। এটা হচ্ছে, এখন বাহিরে আসছি। তো এই যে ওই পাশে একটা ছোট একটা নালা আছে। অবশ্য এটা ক্লাং নদী এবং গুম্বাক যে নদী, এই নদীর যে মোহনা, এই মোহনাতে মূলত মসজিদটা তৈরি করা হয়। ওই সময় অবশ্য ব্রিটিশদের আন্ডারে ছিল মালয়েশিয়া। তো এটা মুসলিম স্থাপত্য একটা ইয়ে। তো ওই সময় ইন্ডিয়ান অনেক বিজনেসম্যান বা ব্যবসায়ীর এদিকে আসতো। তো সেই হিসাবে মোগল যে ইন্ডিয়ান যেই বা আমাদের উপমহাদেশের যে মসজিদের ডিজাইনই মূলত এটা তৈরি করা হয়েছে। আর ওই যে ওখানে ওই মিনার দেখা যাচ্ছে, ওই পাশে একটা মিনারের মতো, এটা হচ্ছে মালয়েশিয়ার যে জাদুঘর, ওই পাশে এই জাদুঘরের ইয়েটা দেখা যায়, এই যে এটা। আর এই যে কুয়ালালামপুর লেখা এখানে, সামনে একটা ঝর্ণা আছে। এই যে মূলত নদীর, ক্লাং নদী এবং গুম্বাক নদীর যে মোহনা, এই জায়গাটাই যত সম্ভব, যতটুকু আমি বুঝতে পারছি। তো এখান দিয়েই মূলত মসজিদটা তৈরি হয়েছে। তো এখানে একটা ফোয়ারা আছে, এটা অবশ্য বন্ধ এখন। এটা মসজিদের, এটা দক্ষিণ সাইড, এটা দক্ষিণ সাইড। এখানে বসার জন্য চেয়ার দেওয়া আছে, পর্যটকরা আসলে বসে। অবশ্য এই দরজাগুলো বন্ধ থাকে, দক্ষিণ সাইডের দরজাগুলো, এগুলো অফ থাকে।
আর এই যে পশ্চিম দিকে যাচ্ছি, মসজিদের যে সামনের জায়গাটা, এই পশ্চিম দিকে পার্কের মতো করা আছে। আসলে অন্য সময় এখানে মহিলাদের কারণে ভিডিও করা মুশকিল, আজকে একটু ফ্রি পাইছি বা মহিলা খুব কম। বৃষ্টি আসছিল, প্রায় 2 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর গাছগুলো অনেক সতেজ হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে আমার প্রায় সময় আসা হয়, মাসে কমে 20-25 বার আসা হয়। কিন্তু অনেক সময় এই মসজিদে নামাজ পড়ি, পাশে আবার মসজিদ ইন্ডিয়া, মালয়েশিয়ার যে মসজিদ ইন্ডিয়া, ওই মসজিদ ইন্ডিয়াতে নামাজ পড়া হয়। আর এদেশে অনেক ঘুঘু থাকে, এই যে ঘুঘুটাকে ভিডিও করলাম একটু আগে, প্রচুর ঘুঘু। এই মসজিদের সামনে থেকে মসজিদের যে দৃশ্যটা। আর ওই যে একটা ওভারব্রিজ আছে, ওইটা দিয়ে মূলত ওই যে জাদুঘরে যাওয়া হয়। জাদুঘরের ওই পাশেই আসলে মালয়েশিয়ার যে স্বাধীনতা স্কোয়ার, এটাকে মেরদেকা স্কোয়ার বলা হয়, অর্থাৎ স্বাধীনতা যেখানে ঘোষণা করা হয় ওইটা ঠিক এই ওভারব্রিজ দিয়ে ওই পাশেই সাথেই। তো এখানে আসলে অনেক পর্যটক আসার কারণ হচ্ছে এক জায়গায় আসলে অনেকগুলো জিনিস দেখতে পারে। মালয়েশিয়ার যেমন এই যে মসজিদ জামে, এটা দেখতে পারে, তারপর যেই জাদুঘর এটা দেখতে পারে, তারপর জাদুঘরের সাথে আছে স্বাধীনতা স্কোয়ার যে মাঠটা ওইটা, তারপরে আছে মসজিদ ইন্ডিয়া, এটার ঠিক 2-3 মিনিট পরেই মসজিদ ইন্ডিয়া। অর্থাৎ যে ইন্ডিয়ান মুসলিমরা এদিকে এদেশে আসছিলেন ব্যবসার জন্য, তারা এই মসজিদটা করে। তো এই পুরা মালয়েশিয়াতে শাফি মাযহাব ফলো করলেও একমাত্র মসজিদ ইন্ডিয়াতেই যতটুকু দেখছি এখানে হানাফি মাযহাব অনুযায়ী আজান হয়, নামাজ হয়, সব কিছু। তো মসজিদ ইন্ডিয়াতেই নামাজ পড়ি এদিকে আসলে সাধারণত। আর মসজিদে জামেকেও পড়া হয়, এখানে আসি মাঝে মাঝে বসে থাকার জন্য ভালো লাগে। আর যদিও এটা অনেক পুরাতন আদলই রাখছে, এখানে এসি মেসি কিছুই লাগায় না, এই জন্য গরম লাগে বেশি, এই কারণে এখানে আসাটা খুব কম হয় নামাজের জন্য আর কি বিশেষ করে। এই যে এখানে যে আগের নদীটা ছিল, এই যে মালয়েশিয়ানরা গরু এখানে ধুইতেছে, এই যে অনেক আগের এটা দৃশ্য। এটা দুই নদী, ক্লাং নদী এবং গুম্বাক নদীর যে মিলিত স্থান, এই মিলিত স্থানে এটা। তো এই সাইডটাতে খোলা থাকে, এই সাইডটাতে অনেকে বিশ্রাম করে, নামাজ পড়ে, ঘুমায়, যদিও রাত্রে গেট বন্ধ করে দেয়। আসলে আমাদের মসজিদগুলা এখন কেমন যেন রাতে কবরস্থান হয়ে থাকে, মানুষ আসে না, গেট বন্ধ থাকে, তালা দেওয়া থাকে। আসলে মসজিদের এটা শানে যায় না, কারণ মসজিদ সবসময় আবাদ থাকা উচিত। সবসময় মসজিদে নামাজ হবে, তেলাওয়াত হবে, সব কিছু হবে। আর আমাদেরও এখন কালচার পরিবর্তন হয়ে গেছে, অনেকে মসজিদের জিনিস চুরি করে, এটা অনেক খারাপ জিনিস। আর এটা হচ্ছে মহিলাদের অজুখানা বা টয়লেটের যে জায়গা এটা। আর এর ঠিক বাম পাশে আবার পুরুষদের জন্য বাথরুম বা পেশাবখানা এগুলো রাখা আছে।
যদি অনেক পুরাতন, সংস্কারের অভাবে টয়লেট বাথরুমগুলো অনেক ইয়ে হয়ে গেছে। এটা হচ্ছে অজুখানা। টয়লেটগুলো আসলে আমি এখানে অনেকবার গিয়ে ফিরে আসছি, কারণ টয়লেটগুলো আসলে ব্যবহারের উপযোগী না, দরজা ভাঙা, নানান সমস্যা। সরকারি মসজিদে যা হয় আর কি। এই দেশেও অনেক মানে যেহেতু এটার উপরে সংস্কার খুব কম হচ্ছে, এটা সংস্কার খুব কম হয়। বিশেষ করে এই মসজিদটাতে, প্রাইভেটগুলো তো অনেক ভালো। আর এই হচ্ছে মসজিদের যেই মেইন গেট, এই গেট দিয়ে মূলত প্রবেশ করা হয়। এই যে মেইন গেট, এখানে দারোয়ান সিকিউরিটি বসে থাকে। ঠিক আছে, সালাম।